প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নার্সিং ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব। তো চলো এক একটা করে ইনফরমেশন জেনে নেওয়া যাক। এই বিজ্ঞপ্তি গত এগারো ফেব্রুয়ারি প্রকাশ হয়েছে। প্রথমেই আবেদন করার ন্যূনতম যোগ্যতা, আবেদনকারীকে দু হাজার বাইশ, দু হাজার তেইশ অথবা দু হাজার চব্বিশ সালের এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দু হাজার বিশ, একুশ, দু হাজার বাইশ সালের এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার মানে সেকেন্ড টাইমার পাশাপাশি থার্ড টাইমাররাও তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। আরেকটা বিষয় উল্লেখ করেছে যে এসএসসি বা এইচএসসি পরীক্ষার মধ্যে ব্যবধান, মানে এই দুই পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবে তিন বছরের বেশি হতে পারবে না। এবার জিপিএ যোগ্যতা যদি বলি, চার বছরের যে মেয়াদি যে Bachelor of Science in Nursing course রয়েছে, সরি বিএসসি নার্সিং যে কোর্সটা আছে, এই কোর্সে ভর্তির জন্য তোমার অবশ্যই এসএসসি এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান শাখার হতে হবে এবং দুই পরীক্ষায় মোট জিপিএ তোমার প্রয়োজন হবে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং আলাদাভাবে জিপিএ লাগবে তিন দশমিক জিরো জিরো, এর থেকে কম হলে গ্রহণযোগ্য হবে না। আর প্রার্থীকে এইচএসসি বা সমান পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ জিরো থাকতে হবে। তিন বছর মেয়াদি Diploma in Nursing Science and Midwifery O diploma in midwifery কোর্সের জন্য প্রার্থীকে যে কোনো বিভাগের হতে হবে বা তুমি যে কোনো বিভাগ থেকে অ্যাপ্লাই করতে পারবে। দুইটি পরীক্ষায় মোট জিপিএ লাগবে ছয় দশমিক জিরো, আর তবে আলাদাভাবে জিপিএ লাগবে দুই দশমিক পাঁচ জিরো। এরপর দেখো আবেদন করার নিয়ম বলেছে যে এই লিঙ্কে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে, একশো নম্বরের বা একশোটা এমসিকিউ থাকবে, একশোটা এমসিকিউর সঠিক উত্তর দিতে হবে। আর নম্বরের বিন্যাসটা যদি দেখি তাহলে বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে মানে সায়েন্সের যে কোর্সটা আছে সেই কোর্সে তোমার বাংলাতে বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর, গণিতে থাকবে দশ, বিজ্ঞানে থাকবে চল্লিশ নম্বর, যেখানে জীববিজ্ঞান, পদার্থ ও রসায়ন বিষয়ক প্রশ্ন থাকবে, মানে এই বিষয়গুলো থেকে। আর সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন থাকবে দশটা। Diploma in Nursing Science and Midwifery এই কোর্সের জন্য বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে দশ, আর রয়েছে সাধারণ বিজ্ঞানে তিরিশ এবং সাধারণ জ্ঞানে আরও বিশ নাম্বার, সরি সাধারণ গণিতে দশ নম্বর এবং সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন থাকবে বিশ নাম্বার। এই হচ্ছে পরীক্ষার ভর্তি পরীক্ষার নম্বর বন্টন। এবার ভর্তি পরীক্ষা তোমার এমসিকিউ পদ্ধতিতে হবে, তোমরা তো জানোই। আর জিপিএর ভিত্তিতে তোমার থাকবে হচ্ছে আরও পঞ্চাশ নম্বর, অর্থাৎ এসএসসি পরীক্ষার যে প্রাপ্ত জিপিএ তার সেটাকে পাঁচ গুণের দ্বারা গুণ করে সর্বোচ্চ পঁচিশ নম্বর, এইচএসসিকেও পাঁচ দ্বারা গুণ করে সর্বোচ্চ পঁচিশ নাম্বার দেওয়া হবে। টোটাল হচ্ছে তোমার একশো পঞ্চাশ নাম্বারের উপর তোমার মেধাক্রম বা মেধা তালিকা প্রণয়ন করা হবে। একশো নম্বরের তো এমসিকিউ ভর্তি পরীক্ষা যেটা সেটি অনুষ্ঠিত হবে, আর বাকি পঞ্চাশ নম্বর এই যে জিপিএর ভিত্তিতে দেওয়া হবে। যাই হোক, ভর্তি পরীক্ষাতে পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ, চল্লিশের কম পেলে তুমি ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবে না বা ভর্তির যোগ্য বিবেচিত হবে না। ওকে, আর চল্লিশের উপরে পেলে বা চল্লিশ পেলে তুমি সরকারি নার্সিং কলেজে ভর্তি না হতে পারলে তুমি বিভিন্ন বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হতে পারবে।
এবার ভর্তি পরীক্ষার ফি যদি বলি তাহলে বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে সাতশো টাকা ভর্তি পরীক্ষার ফি এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য পাঁচশো টাকা ফিজ রাখা হয়েছে, টেলিটক প্রিপেইডের মাধ্যমে জমা দেওয়া যাবে। এছাড়াও নিচের দিকে যে তথ্যটা রয়েছে সেটি হচ্ছে আবেদন করার ডেট। আবেদন দেখতে পাচ্ছ যে তেরো ফেব্রুয়ারি থেকে শুরু হবে, বৃহস্পতিবার বারোটা থেকে দুপুর। আর আবেদন করার শেষ তারিখ হচ্ছে বারো মার্চ দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অনলাইনে আবেদন ফিস জমা দেওয়া যাবে তেরো মার্চ বৃহস্পতিবার এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে পনেরো এপ্রিল মঙ্গলবার সকাল সরি দুপুর বারোটা থেকে এবং তোমার ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা, মানে এক ঘন্টার পরীক্ষা হবে। তো এই হচ্ছে মোটামুটি পুরো ভর্তির বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে থাকা তথ্যগুলো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।